প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কিছুটা পরিবর্তন হয়েছে এবং বেশিরভাগ মানি এক্সচেঞ্জ হাউসে অপরিবর্তিত রয়ে গেছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সৌজন্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব হোম টাউন দিয়ে কিভাবে আপনারা বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন। আজকে 16 জুন 2025 সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 460 রিঙ্গিত। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি এবং পরিবর্তন হতে পারে। আর এক ভরির সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 63 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 37 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 26 পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 32 পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্টের Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 29 টাকা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 31 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। বাংলাদেশ ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 78 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 73 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 62 পয়সা। যে কোনো এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে 28 টাকা 85 পয়সা, 29 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 57 পয়সা, চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 64 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 45 পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 65 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 28 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। SMJ টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 29 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 29 টাকা 47 পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকার রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান, সেই সাথে মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত প্রবাসীদের সকল খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব বা মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দেবো হোম টাউন অ্যাপসের সাহায্যে কিভাবে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন। খুব সহজে এটি করতে পারবেন এবং পেমেন্টও খুব ঝামেলাহীন, বিশ্বস্ততার দিক থেকে এক নম্বরে আছে মালয়েশিয়াতে। আশা করি কোনো সমস্যা হবে না। আর যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন হোম টাউনের বিষয়ে জানার জন্য। তো চলুন দেখিয়ে দিই কীভাবে হোম টাউন থেকে বিমান টিকিট কাটবেন বা প্রাইস চেক করবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন।
হোম টাউন অ্যাপস থেকে কিভাবে রিটার্ন টিকিট বা আপডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করব। সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বারে লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে, দুটা যে কোনো একটিতে লিখতে পারেন। হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দেবেন। দেওয়ার পরে এরকম যে অপশনটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশন আছে, ফ্লাইট বুক, ফ্লাইট বুকে ক্লিক করবেন। করার পরে এখানে ফর আদার্সে ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশনটি আছে ইন্টারন্যাশনাল অপশনে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশনে এসে ক্লিক করবেন। এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর ঢাকা কুয়ালালামপুর, এটা হচ্ছে রিটার্ন টিকিট বা আপ ডাউন টিকিট, মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা। নিচেরটা হচ্ছে কুয়ালালামপুর টু ঢাকা, অর্থাৎ কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট। নিচেরটা হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুর, অর্থাৎ ঢাকা থেকে কুয়ালালামপুর আসার সিঙ্গেল টিকিট। তো যেহেতু আপ ডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করব। করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট দি ডেটস, তো এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন, কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা এখন আপনাকে নির্বাচন করতে হবে। এখন জুন মাসের 13 তারিখ, মনে করেন যে আমি বা আপনার যার জন্য টিকিট কাটবো সে আগস্ট মাসের 1 তারিখে দেশে যাবে। তো আগস্ট মাসের 1 তারিখ সিলেক্ট করব, করার পরে নেক্সট অপশনে ক্লিক করব। সে 2 মাস ছুটি থাকবে বা 3 মাস থাকবে। তাহলে এখানে যে মাসের ইয়াটা আছে এখানে ক্লিক দিলাম। তো আগস্ট মাস 1 মাস, 2 মাস, 3 মাস। তো অক্টোবরের যদি 31 তারিখে আসে তাহলে আগস্টের 1 তারিখ থেকে অক্টোবরের 1 তারিখ 3 মাস হয়ে গেল। এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল, এটাতে ক্লিক করে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিক এয়ারলাইন্স, যেটাকে মালিন্দো এয়ারলাইন্স বলে, 1323 রিঙ্গিত, 35 কেজি আপ ডাউন টিকিটের মূল্য পাবেন। এবং এইখানে সি ফ্লাইট, এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত 10টা 20 মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে 12টা 10 মিনিটে। এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশন আছে, চেক ইন ব্যাগেজ 2 পিসেস। তো এরকম আপনি সব কিছু দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। থাই এয়ারলাইন্স আছে, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন, অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে 1264 রিঙ্গিত, 20 কেজি প্লাস 7 কেজি। মালয়েশিয়া এয়ারলাইন্স আছে 1502 রিঙ্গিত, 20 কেজি। তো এটা নির্ভর করে আপনার তারিখের উপরে। এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইসটা বেশি, আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন, তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন ডপটেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন। সাপোজ আপনি 2 মাসের কাছে 3 মাসের কাছে 2 মাস থাকবেন, তো এটাতে যদি আপনি 1 মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দিবেন। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার ফোনের স্ক্রিনে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে। ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইন্সে যে এখানে ইউএস বাংলার আছে 1321 রিঙ্গিত, 35 কেজি প্লাস 7 কেজি এবং সেম ফ্লাইট টাইম 3টা। তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন। এখন অনেকেই আছে যে টিকিটটা কাটবো কি করে, এখানে দেখতে পাচ্ছেন বুক this flight, এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে, তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং ধন্যবাদ সবাইকে, আশা করি পাশে থাকার জন্য। এবং এখনই আপনার ফোনে হোম টাউন ডাউনলোড করুন, ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোম টাউন থেকে।